কারণ চেনটাই কিন্তু সবার আগে নষ্ট হয়। তো চেনটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। আমরা কিন্তু দেখেন কালারের সাথে কিন্তু কালার মিলে তারপর চেনটা ইউজ করছি। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসছি একদম রাজকীয় ডিজাইনের যে চিটাগং ডিজাইনের সোফার ফোম এবং কাভারটা আপনার 10,500 থেকে 11,000 গুনতে হবে। আমরা কিন্তু হোলসেল প্রাইসটা নিচ্ছি মাত্র 8,500 টাকা এবং ভালো কোয়ালিটির সেলাই, ভালো কোয়ালিটির চেন দিয়ে কিন্তু নিয়ে আসছি একদম গর্জিয়াস প্রিন্টের ভিতরে যে সোফার কাভারটা ডিজাইন ফোমের ভিতরে এবং ম্যাচিং চেন দিয়ে কিন্তু আপনার কুশনের কাভারটা কিন্তু লেসটা কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। তো ম্যাচিং কাভারের সাথে ম্যাচিং কুশন কাভার কিন্তু দেখতে আসলেই কিন্তু একদম অসাধারণ লাগতেছে, খুবই সুন্দর গর্জিয়াস হয়েছে। তো আপনার আমাদের যে ফোমের কাভারটা যেটা আমরা সেলাই করে থাকি, তো অবশ্যই আপনারা খেয়াল করবেন যে সেলাই ফিনিশিংটা কীরকম হয়। আমি একটা ফিনিশিংটা আপনাদের দেখাই দিই যে সোফার কাভারটা শিলানোর পরে কিন্তু অনেকেই দেখবেন এরকম ডিজাইনটা কিন্তু এরকম আসে না, এরকম ডিজাইন ফোমটা কিন্তু সোজা দেখা যায়। তো আমাদের ডিজাইনটা কিন্তু এরকম ডিজাইন একদম একুরেট থাকবে, এরকম একুরেট ডিজাইনগুলো আমাদের পাবেন। কারণ আমাদের যে টেইলার কিন্তু সব একরকম হয় না। আর যেহেতু ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের একটা ঐতিহ্য তো অবশ্যই আছে, সেটা মাথায় রেখেই কিন্তু আমরা কাজগুলো করি। আর কুশন কাভার একদম ম্যাচিং কীরকম লাগে এটাই কিন্তু আমি আজকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এটার ভিতরে কিন্তু আরও অনেক কালার ডিজাইন অনেক আছে এবং ফোম কিন্তু আপনার সব কোম্পানির আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কার্মো, সোয়ান, অ্যাপেক্স। তারপর তো কাভার কিন্তু অনেক ধরনের কাভার আছে, দেখেন এগুলো কিন্তু সব সোফার কাভার। এগুলো সবগুলো দিয়ে কিন্তু আপনারা ম্যাচিং করে এরকম কুশন কাভারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং ফোম কিন্তু আপনার বাঁকার যা ডিজাইন ফোম, সোজা ফোম সব কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের যে হোলসেল শপটার প্রাইসটাও কিন্তু একেবারেই হোলসেল থাকবে। তো কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারবেন। হোলসেল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসছি একদম রাজকীয় ডিজাইনের যে চিটাগং ডিজাইনের সোফার ফোম এবং কাভারটা। তো চিটাগং ডিজাইনের সেলাইটা কীরকম হয় এটা কিন্তু আজকে রিভিউটা দিব। তো কালারটা দেখেন খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালার, যেটা রাজকীয় ডিজাইন বলে। এই ডিজাইনটার ভিতরে কিন্তু টোটালি 4টা কালার আছে। তো একটা কালার আজকে তো সময় হলো এই কারণে, সময়ের স্বল্পতার কারণে হয়তো ভিডিওটা দেওয়া হয় না। তো এটা কিন্তু খুবই সুন্দর, কাঠের সোফার সাথে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। মানে কিন্তু কুশন কাভারটা কিন্তু এটার সাথে আরও কন্ট্রাস্ট নিচে দেখেন, মেরুন ফুলের সাথে কিন্তু মেরুন কুশন কাভারটা কন্ট্রাস্ট করে নিছে, যেন কিন্তু দেখতে আরও বেশি গর্জিয়াস লাগতেছে। তো আমাদের সেলাইয়ের কোয়ালিটিটা তো আপনারা সবসময় জানেন, আমাদের নিজস্ব কারখানায় আমরা কিন্তু অর্ডারিভাবে সেলাই করে দিই। আর সবগুলোর সেলাইটা কিন্তু সবসময় আমাদের যেটা ডিজাইন ফোমের ফিটিংটা দেখেন, ডিজাইন ফোমটা কিন্তু এত ফিনিশিং দিয়ে কিন্তু আপনাকে কেউ বানিয়ে দিবে না।
আর টেইলার কিন্তু সবাই কিন্তু একরকম না, যেহেতু আমাদের ঢাকা নিউ মার্কেট শপ, তো অবশ্যই কিন্তু সব কিছু ভালো করে দিতে হবে এবং কোয়ালিটিফুল জিনিস দিতে হবে। তো আমরা চেনটা ওনাকে কি চেন দিলাম, চেনটা কিন্তু দেখার বিষয় আছে, কারণ চেনটাই কিন্তু সবার আগে নষ্ট হয়। তো চেনটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। আমরা কিন্তু দেখেন কালারের সাথে কিন্তু কালার মিলে তারপর চেনটা ইউজ করছি। আর পাইপিংগুলো দেখেন খুবই মোটা এবং খুবই সুন্দর করে পাইপিংটা শিলানো হয়েছে। তো এগুলো আসলে অভিজ্ঞ টেইলার না হলে কিন্তু এটা করা সম্ভব না। আর আমাদের কাছে কিন্তু আপনার কুশনের কাভার, একদম রুমাল, টি টেবিল, সাইড টেবিল সহ সেট হয়। আর এটার সেটা কিন্তু আপনার সোয়ান, কার্মো, এফএক্স যত ধরনের ফোম আছে সব কোম্পানির ফোম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বাইরে আমরা কি এটা একটা কাপড়, যেই মোটা মোটা শ্যানেল কাপড়, যেটা বাহিরের কোরিয়ান কাপড়, এই কাপড়টা দিয়ে করে দিছি। তো উনি নিয়েছে আপনার সোয়ান সুপার এক্সট্রা ফোম এবং 10টা কাভার, 10টা ফোম, 10টা কুশন বালিশ, 10টা কাভার। তো প্রাইসটাও আমি আপনাদেরকে একদম যেটা রিজনেবল যে প্রাইসটা আমরা বিক্রি করি সবসময়, তো পাইকারি দোকান আপনারা জানেন, পাইকারি প্রাইসটাই কিন্তু আমরা সবসময় রাখার চেষ্টা করি। তো এই কাভারটা আজকে কত পড়লো এটা কিন্তু আজকে আপনাদের পুরো প্যাকেজটা কত আসে আমি কিন্তু জানিয়ে দিব। তো 10 পিসের কাভার একদম সেলাই সহকারে একদম কমপ্লিট, কিন্তু অন্যান্য আপনার খুচরা দোকানে কিনতে গেলে কিন্তু আপনার 10,500 থেকে 11,000 গুনতে হবে। আমরা কিন্তু হোলসেল প্রাইসটা নিচ্ছি মাত্র 8,500 টাকা এবং ভালো কোয়ালিটির সেলাই, ভালো কোয়ালিটির চেন দিয়ে। আর সুপার সোয়ান সুপার এক্সট্রা যে ফোমটা, সোয়ানের ভিতরে সুপার এক্সট্রা ফোমটাই কিন্তু সবচেয়ে ভালো হয়। ওই ফোমটা কিন্তু আমরা প্রাইস রাখতেছি মাত্র 12,500 টাকা 10 পিস। আর 10 পিস মার্কিন কাপড় রাখতেছি, যেটা সুতি আপনার মোটা কাপড়, এবং মার্কিনটাও কিন্তু আমরা এরকম শেপ অনুযায়ী সিলাই দিই। তো অবশ্যই অনেক জায়গা দেখবেন আবার কিন্তু আপনাকে পাতলা একটা মার্কিন ফ্রি দিয়ে দেয়, ওরা কিন্তু আপনার এরকম শেপভাবে সিলাইয়ে দেয় না, এই জন্য কাভারের ফিনিশিংটাও কিন্তু এত সুন্দর আসে না। তো আসলে ভাই ফ্রি কিন্তু কোনো জিনিসই ভালো না, আর ফ্রি আপনারটা থেকেই আপনাকে ফ্রি দেওয়া হবে। তো আমরা কিন্তু আপনার হোলসেল প্রাইজে, হোলসেল যে প্রাইসটা ওইটাই আপনারা পাচ্ছেন, যেটা পাইকারি প্রাইস একদম রিজনেবল প্রাইসে যেটা, ওই প্রাইসটাই কিন্তু আমাদের এখানে পাবেন। তাহলে আপনার ফোমটার দাম পড়তেছে 12,500 টাকা, কাভারটার দাম পড়তেছে 8,500 টাকা, কুশন কাভারগুলো পড়তেছে 250 টাকা পিস। আর ভালো কোয়ালিটির যে বালিশটা গোল্ডেন আকিজের, ওইটা পড়বে 150 টাকা পিস। আপনার টোটালি এই প্রাইসগুলো আমি আলাদা আলাদা বলে দিলাম। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এত সুন্দর সুন্দর যে কালারগুলো সব কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেক কালেকশন আছে দেখেন সোফার, কুশনের এবং রেডিও কিন্তু আমাদের অভাব নেই, এগুলো কিন্তু রেডি আছে আমাদের কাছে সব, একদম সবগুলো কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন, অথবা আমাদের শপে চলে আসতে পারবেন, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
আমাদের শপটি হোলসেল শপটি কিন্তু আপনারা একদম আইসা তারপরে নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কোরিয়ার চার্জটা কিন্তু আমরা একেবারেই ফ্রি করে দিই, যেটা আপনারা একবার আপনার বাসায় বসেই কিন্তু আপনি অর্ডার করলে পেয়ে যাবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের। আসসালামু আলাইকুম।